Hello everyone, welcome back to my channel. আজ আমাদের বাসায় কয়েকজন অতিথি আসবেন আর ওনাদেরকে নেমন্তন্ন করেছি, সেই কারণে আমি সকাল থেকে ভোরে উঠে সব কিছু রান্নাবান্না আয়োজন করে ফেলেছি। কারণ ছুটির দিন বলে কথা, তাদেরকে একটু সকাল সকালে চলে আসতে বলেছি। একটু আগে আসলে গল্প করা যায়, কথা বলা যায়, সময় কাটানো যায়, সেই কারণে। আর আমিও বাবুকে রেখে যতটুকু পারি আস্তে আস্তে করে সব কিছু কাজ সেরে নিচ্ছি তাদের আসার মধ্যেই, যেন আমরা আসলে তাদের সাথে গল্প গুজব করতে পারি। তো আমি চিকেন বিরিয়ানি করেছি, বিরিয়ানিটা আমার রান্না হয়ে গিয়েছে, আমি নামিয়ে নাড়াচাড়া করে ঢেকে রাখছি। এর পর্যায়ে আমি করে নিচ্ছি বেগুন ভাজা। বেগুনটাকে কেটে ধুয়ে লবণ হলুদ মরিচ মাখিয়ে ডিমের গোলায় গুলিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এরকম করে বেগুন ভেজে নিলে বেগুনটা খেতে খুব ভালো লাগে। ভাতের সঙ্গে, পোলাওয়ের সঙ্গে, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে এরকম বেগুন ভাজা খেতে খুব ভালো হয়। তো চেষ্টা করেছি অতিথি আসার আগেই সব কিছু সুন্দরভাবে রান্না করে রাখার জন্য, যেন তারা আসলে কোনো সমস্যায় না পড়তে হয়। তো আমি সব কিছুই রেডি করে ফেলেছি, বেগুনগুলো ভেজে তুলে নিয়েছি। আর তারাও আগে আগে চলে এসেছেন, তাদের সাথে গল্প গুজব করেছি। এখন আমরা খাবার রেডি করে দিয়েছি, যেহেতু দুপুরের সময় হয়ে গিয়েছে, লাঞ্চের সময়, তো আমি সব কিছু রেডি করেছি। বিরিয়ানি, বেগুন ভাজা, ডিমের কোরমা, সালাদ, রুই মাছ, আর করেছি গরুর মাংসর ভুনা। তো এই যতটুকু যা পেরেছি তাই করেছি। এবারে তাদের খাওয়া দাওয়া শেষ, সকলে খাওয়া দাওয়া করে বসেছেন। আর আমি আবার তাদের জন্য কিছু নাস্তার আয়োজন করেছি, যেন টিভি দেখতে দেখতে গল্প করতে করতে খেয়ে নেয়। তাই মিষ্টান্ন করেছি, সে মিষ্টান্নটা তাদেরকে আবার তুলে দিচ্ছি, যেন তারা গল্প করতে করতে খেতে পারে। আর এমনিতে তো আমাদের কারো ওরকম টিভি দেখা হয় না, সময় হয় না। আর যেহেতু আজকে একসঙ্গে সবাই বসে আসছে, এই কারণে একটু টিভিতে জি বাংলায় সিনেমা হচ্ছে, সেটাও আবার একটু মাঝে মাঝে দেখে নিচ্ছে। তো আমি সকলকে বেড়ে বেড়ে দিচ্ছি। আর এরপরে আবার বিকেলের জন্য কিছু নাস্তা করতে হবে, চা দিতে হবে, যেন তারা আবার বিকেলে সেগুলো খেয়ে আবার তাদের ফিরে যেতে হবে। এই তো আমরা খুব ভালো একটা দিন সময় কাটালাম। আর আমার বাবুটাও নতুন নতুন সবাইকে দেখতে পেলো, সকলের সঙ্গে খুব ভালো সময় কাটালো, ওরও খুব ভালো লেগেছে। তো সকলে বসে টিভি দেখছে, বাবু ওনাদের কোলে বসে বসে খেলছে, দুষ্টুমি করছে, খুব শান্ত হয়ে বসে আছে। আমি কাজ করছি আর ও দেখছে মা কি করছে কি করে, এরকম ব্যাপার আর কি। সব কিছু ওর কাছে অচেনা অচেনা মনে হয়, তারপরও চুপচাপ করে বসেই আছে।
তো প্রায় এখন বিকেল হয়ে আসছে, আমি এখন চায়ের জন্য রান্নাঘরে গিয়েছি, কাজকর্ম করছি। আর এদিকে আবার একটু বিকেলে নাস্তা রেডি করেছি, সেগুলো বেড়ে দিচ্ছি। তো এই তো যতটুকু যা পেরেছি একা একাই চেষ্টা করেছি এগুলো করার জন্য। আর একজন আসলে তাদেরকে মানে একটু কিছু খাওয়ানো বা তাদের সাথে গল্প করা, এগুলো বেশ ভালোই লাগে। আর যে আসে তারও ভালো লাগে। এই তো তো এরকম করে আজকে দিনটা খুব ভালোই কাটালাম, তারাও আমাদের সঙ্গে খুব ভালো সময় কাটালো। সবাই যেহেতু ব্যস্ত থাকি, ব্যস্ত থাকতে হয়, সে কারণে কারোর সাথে ওরকম দেখা হয় না। দেখা যায় সেই কয়েক বছর পর পর হঠাৎ করে দেখা হয় বা একটা প্রোগ্রামে আসে, এই আর কি। তো আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন, লাইক দিয়ে। আবার আসবো অন্য একটা ভিডিও নিয়ে।